কামেল হাদিস বিভাগ, মাস্টার্স ইতিহাস, এগুলো লিখবা না, এগুলো খামাখা, শুধু নামটা দিয়ে দিবা। মানুষ লেখলে মানুষ জবাব দিবে। যত টাইটেল কম তত বরকত বেশি। রাসূলকে কেউ নাম জিজ্ঞেস করলে বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, খুব বেশি হলে বলতেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, খালাস। অথচ দুনিয়ার সব টাইটেল দিলেও কম হয়ে যাবে। এই জন্য আমরা নিজেরা কম দেব টাইটেল। হ্যাঁ, লোকজন বসবে না, বসতে বসাচ্ছ কেন? কিছু আছে খাড়াই না পারে, বসমু না কি করবি? অনেকে দাঁড়িয়ে আনন্দ পায়, সুন্দর করে দেখতে পায়। আপনি ঠেলে ঠেলে বসাবেন কেন? যে যেভাবে থাকতে চায় থাকুক, ঠিক না বা ঠিক? হিন্দু সম্প্রদায়ের কোনো ভাই বোন এখানে আছেন কিনা জানি না, হিন্দু ভাইয়েরা থাকতে পারেন। আপনারা মনে রাখবেন, আমরা ইসলামালারাই আপনাদের সবচেয়ে বড় বন্ধু, আর যাদেরকে আপনারা বন্ধু মেনেছেন এরা হলো আপনাদের সবচেয়ে বড় দুশ্মন। তার প্রমাণ হলো এই বছরই প্রথম আপনারা সবচেয়ে আনন্দের সাথে আপনাদের পূজা পালন করেছেন, ঠিক কিনা? কিন্তু আপনাদের একটা দোষ আছে, এসকন নামে যে সংগঠন, এই শয়তানদের সাথে আপনারা মিলিত হবেন না। এরা হলো খুনিদের সংগঠন, এরা হলো বিশৃঙ্খলতাবাদীদের সংগঠন। আমাদের বহু মেয়েকে এরা বাগায় নিচ্ছে এখন। এদের ধুরন্ধর চাল হলো বহু মেয়ে এবং ছেলেকে তারা বাগায় নিয়ে হিন্দুদের খপ্পরে ফালাচ্ছে। উগ্র আমাদের যে শত বছরের হিন্দুদের সাথে আমাদের একসাথে বসবাসের যে সুন্দর সম্পর্ক, এটা তারা নষ্ট করে দিতে চায়। তারা আমার ভাইকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করেছে। আমরা যদি প্রতিশোধ নেই, কোনো হিন্দু থাকতে পারবে না বাংলাদেশে। কিন্তু আমার ইসলাম বলেছে কারো অপরাধের কারণে কাউকে ধরা যাবে না। আমরা সবচেয়ে সভ্য জাতি, আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে আর কেউ। এই জন্য বিগত সরকার 17 বছর জুলুম করার পরেও তাদের কাউকে আমরা মারি নাই, ঠিক না বা ঠিক? হ্যাঁ, ফ্রেশ, আরো সামনে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, তাইলে আর অসুবিধা হবে না। এই তো হয়ে গেছে, আরো ক্লোজ আসো এখানে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দৈনিক সংগ্রাম আল্লাহ কবুল করুক। আমরা দোয়াটা পড়ি, তিন ব্যক্তির জন্য দোয়াটা আল্লাহ ফয়সালা দিবেন না। প্রথম, যে ইসলামী দল করে না। দুই নম্বর, যে নামাজ পড়ে না। বেনামাজি বেশি না কম? তুমি নিজেও বাতাস খায়ও, আমারও দিও, একলা যেন আমারে না দেওয়া। তিন নাম্বার, যে শিরক করে, যে মূর্তি বানায়, ও মুশরিক। ও কি মুশরিক? আমরা মূর্তি বানাবো না, মূর্তি ধ্বংস করে দেব সব। হিন্দু ভাইদেরও মূর্তির পিছনে কোনো দলিল নাই। ওরা কিছুদিন পূজা করে কোথায় চুবায়, কোথায় চুবায়? কয় এক বছর পানি খায়া থাকবি, আর কিছু খাওয়াবো না।
ওদের রবকে ওরা ডাকলে ওরা রব হয়, আর আমাদের রব বলছেন তোমাদের আমাকে ডাকার দরকার, আমাকে ডাকো বা না ডাকো আমি তোমাদের মালিক। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। কি অসাধারণ পরিচয়! আমাদেরকে খাওয়ান কে, পরান কে, রোগ হলে ভালো করে দেন কে, সিরাজগঞ্জে এত দুধ দিয়েছেন কে, মরা যমুনায় এত ভালো মাছ দিয়েছেন কে, সারা সিরাজগঞ্জকে রাসূলের প্রিয় লুঙ্গি দিয়ে ভরে দিয়েছেন কে? সিরাজগঞ্জ অনেক বরকতের একটা জায়গা, নদীও বেশি এখানে, শুধু নদী আর নদী। নদীমাতৃক এলাকাতে নবীদের আগমন হয়। থাক, ও যখন খুশি দে, তুই যখন খুশি হেই করে উঠবি। দেখছেন কি খুশি হয়েছে? ঠিক আছে, ও মনে করতেছে যে একটা চলে যায় বোঝো, শুধু ওকে ডাক দিয়ে না। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। ফেরেশতা যখন এই দোয়াটা শুনলেন, ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা আল্লাহকে বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রব, ও Lord, tell me what should I write against this prayer. এই দোয়ার বিপরীতে আমি কি লিখব? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says, I will reward him personally. বান্দা যেভাবে বলেছে সেইভাবেই লিখে রাখো, আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। লাকাল হাম, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়াটার পুরস্কার কে দিবেন? দোয়াটার অর্থ হলো আপনার প্রশংসা তত বড়, আপনার ক্ষমতা যত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, রান্না বাড়া করে খাবেন। আল্লাহ বলেন খাওয়ার সময় দেশেই থাকতে পারবি না, ভাগ, তুই ভাগ, তোর 14 গোষ্ঠী ভাগ। এই নামটাই বাংলাদেশের কেউ শুনতে চায় না, ঠিক না বা ঠিক? যাদেরকে গালি দিয়েছ তাদের কথা মানুষের ঘরে ঘরে, কিছু বললেই আমাদেরকে বলতো রাজাকার।
তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। কও রাজাকার। 18 কোটি জনগণই এখন রাজাকার। ছোট ছোট বাচ্চারাও কি রাজাকার। ঢাকা শহরে বেরিয়েছে, আমার গাড়ি থামাইছে ছোট ছোট পোলাপান। কয় তুমি কে? আমি কি? আমি তোর বাপ। কয় না, তুমি রাজাকার। আমি কইলাম তুমি কে? কয় আমিও রাজাকার। এ দূর। আল্লাহ বাচ্চাদেরকে কবুল করুন। আমাদের বাচ্চারা প্রোগ্রাম চায়। দেখেন এই যে কোরআনের মাহফিল সব যুবক দিয়ে ভরা, আলহামদুলিল্লাহ। এই জন্যই হারাম খোরদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত যুবক কেন কোরআনের বাগানে আসে? আগামী দিনের ইসলাম হবে আমাদের জীবনের উদ্দেশ্য, ঠিক কিনা? ইসলাম ছাড়া কোনো মতাদর্শ আমরা মানব না। এই জন্যই যুবকরা এটাকে হাতে নিয়েছে। আল্লাহ সব যুবককে কবুল করুন। হিন্দু সম্প্রদায়ের কোনো ভাই বোন এখানে আছেন কিনা জানি না, হিন্দু ভাইয়েরা থাকতে পারেন। আপনারা মনে রাখবেন, আমরা ইসলামালারাই আপনাদের সবচেয়ে বড় বন্ধু। আর যাদেরকে আপনারা বন্ধু মেনেছেন এরা হলো আপনাদের সবচেয়ে বড় দুশ্মন। তার প্রমাণ হলো এই বছরই প্রথম আপনারা সবচেয়ে আনন্দের সাথে আপনাদের পূজা পালন করেছেন, ঠিক কিনা? কিন্তু আপনাদের একটা দোষ আছে, এসকন নামে যে সংগঠন, এই শয়তানদের সাথে আপনারা মিলিত হবেন না। এরা হলো খুনিদের সংগঠন, এরা হলো বিশৃঙ্খলতাবাদীদের সংগঠন। আমাদের বহু মেয়েকে এরা বাগায় নিচ্ছে এখন। এদের ধুরন্ধর চাল হলো বহু মেয়ে এবং ছেলেকে তারা বাগায় নিয়ে হিন্দুদের খপ্পরে ফালাচ্ছে। উগ্র। আমাদের যে শত বছরের হিন্দুদের সাথে আমাদের একসাথে বসবাসের যে সুন্দর সম্পর্ক, এটা তারা নষ্ট করে দিতে চায়। তারা আমার ভাইকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করেছে। আমরা যদি প্রতিশোধ নেই, কোনো হিন্দু থাকতে পারবে না বাংলাদেশে। কিন্তু আমার ইসলাম বলেছে কারো অপরাধের কারণে কাউকে ধরা যাবে না। আমরা সবচেয়ে সভ্য জাতি, আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে আর কেউ। এই জন্য বিগত সরকার 17 বছর জুলুম করার পরেও তাদের কাউকে আমরা মারি নাই, ঠিক না বা ঠিক? ওরা আমাদেরকে মেরেছে, আমরা ওদেরকে মারি নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণহারে মাফ করে দিয়েছেন, আমরাও মাফ করে দিচ্ছি। তবে দাগি আসামি যেগুলো মানুষের হক নষ্ট করেছো, হক ফেরত দেওয়ার আগ পর্যন্ত তোমাদের ক্ষমা নাই। চোর ছেচর যেগুলো সম্পদ জমা দাও, হাজার হাজার কোটি টাকা লুট করে দেশের সর্বনাশ করেছো, এই সম্পদ জমা দেয়া পর্যন্ত আল্লাহ তোমাকে মাফ করবে। অনেক মেহমান এখানে এসেছেন, বিশেষ করে পুলিশ ভাইরা থাকতে পারেন। এখনকার পুলিশগুলো ভালো, হ্যাঁ, আপনারা হাসছেন কেন? হ্যাঁ, এখনো তারা মাহফিলে আসে। আগে আসতো ধরতে, এখন আসে শুনতে, বুঝছেন না? তবে পুলিশ ভাইয়েরা ভালো হয়ে যান, ওই শিক্ষা নেন ওই সমস্ত হারাম খোরদের কাছে, যেগুলো থানায় নিয়ে মানুষের উপর জুলুম করেছে, একটাও আর থাকতে পারবে না, আসতে পারবে না জনগণের কাছে। ঠিক না ঠিক? হারাম খেয়েছো যারা, মরেছো তারা। হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে শান্তি আছে সেখানে। তাফসীরুল কোরআন বলেন তো, রাসূল কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? একজন, দুইজন, বাকারা তিনজন। সবগুলো সূরার নাম কয়ে দেন, একটা তো হবে। কি দুষ্ট, এতদিন এটা জানলেন না কেন? কোরআনের প্রথম সূরা কোনটা? কোরআনের মা কোনটা? কোনটা ছাড়া নামাজ হয় না? কোন কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করেন? কোন সূরার দোয়া আল্লাহ ফেরত দেন না? সূরা ফাতিহা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল। সূরা ফাতিহা পড়েই সব আলেমরা ফু দেয়, যত পীর সাহেব হুজুররা ফু দেয় কোন সূরা দিয়ে? সূরা ফাতিহা। জোরে জোরে পড়ে না, যাতে আপনারা টের পেয়ে যান। আপনারা টের পেলে তো ওর কাছে যাবেন না। এই সূরা সবাই পারে। মুসলমান আছে যেখানে সূরা ফাতিহা সেখানে, মুসলমান আছে যেখানে সূরা ইখলাস সেখানে। তিনটা সূরা সবচেয়ে বরকতময়। এই তিনটা সূরায় মুমিনদেরকে উপহার দান করেছেন কে? প্রথম হলো সূরাতুল ফাতিহা। যে কোনো বিপদে পড়লেই প্রথম পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আর যদি এটা না পড়ে তাবিজ বাঁধেন, আপনি শিরক করলেন। তাবিজ আছে যেখানে রহমত নাই সেখানে তাবিজগুলো খুলে ফেলে দিবেন। রাসূল বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায় তারা শিরকের গুনায় গুনাহগার হয়ে যায়। সৌদি আরব সহ মিডল ইস্টে গেলে প্রথম কি চেক করে? কি চেক করে? তাবিজ আছে কিনা। তাবিজ থাকলে এমনে ধরে, এই, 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 ও খুশি হয়েছে, আমি ওর মতো করছি। ছেলে ভালো, আল্লাহ ওকে কবুল করুক, ওরা আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দিক। এরকম একটা ছেলে যেই ঘরে থাকে পিতামাতার গুনাহ মাফ।
সুবহানাল্লাহ, আরো জোর কর। রাসূল বলছেন এই ছেলের দ্বারাই ওই পিতামাতা জান্নাতি হয়ে যাবে। একটা চোখ যার চলে যায়, ও যদি ধৈর্য ধরে, আল্লাহ বলছেন ও নবী বলো ওই লোকটাকে আমি একটা জান্নাত দিয়ে দেব। সাইয়্যিদুল আদা, যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের রাজা। চোখের কথা আল্লাহ কোরআনে বলেছেন, চোখ নাই দুনিয়ার কোনো আনন্দ নাই, ঠিক না ঠিক? এজন্য প্রথমে চোখের কথা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কতই অপরূপ, ঠিক কিনা? চোখ আর জিহ্বার কথা একই সাথে বললেন। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং দেখি, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করি। দুইটা ভিজা থাকে কিন্তু পচে যায় না, সব সময় ভিজা। চোখে বালু পড়ুক, যত ময়লা পড়ুক, একবার বন্ধ করলেই বালু পরিষ্কার। কি নিয়ামত এটার ভিতরে আল্লাহ দান করেছেন। আবার চোখের পানির যদি অভাব হয়, পৃথিবীতে শুধু একটা দেশ চোখের পানি সাপ্লাই করে, সেই দেশটার নাম হলো জার্মানি। ওই দেশেও যারা চোখের পানি সাপ্লাই দেয় ওরা হলো মুসলমান। আবার এবার করোনাতে প্রথম যারা ভ্যাকসিন বের করলো তারাও কি মুসলমান। জার্মানির একজন মুসলমান ডাক্তার, জার্মানিতে অনেক টার্কিশ মুসলমান আছে, টার্কি থেকে গিয়েছে, সেই টার্কিশ মুসলমানরা প্রথম ভ্যাকসিন আবিষ্কার করে, যেটা দিয়ে লক্ষ কোটি মানুষ নিরোগ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ইসলাম আছে যেখানে বরকত আছে, ইসলাম নাই যেখানে বরকত নাই। বিপদে পড়লেই কোন সূরা পড়বেন? ফাতিহা। এরপরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলছেন, ও নবী বলো, সবার সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যেই সূরা পড়বে সে জান্নাতি হয়ে যাবে। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, তিনি শুনলেন একজন সাহাবী পড়ছেন কুল হুয়াল্লাহু, পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আপনাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো উপায়? দুনিয়ার বাড়ি বেদখল হয়। বিগত সরকারের আমলে যারা দামি দামি বাড়ি করেছে, এখন কেউ একজনও ওই বাড়িতে নাই, ঠিক তবে ঠিক? আবার এর আগে ঠাকুর আপনাদের এখানে কাচারি বাড়ি করেছে, রবি ঠাকুর। কোথায় তার কাচারি বাড়ি?
উঠিয়ে দেন এখান থেকে, এটা বাংলাদেশের দুশ্মন, মুসলমানদের জাতীয় দুশ্মন এই রবি ঠাকুর। আমরা যেন বিশ্ববিদ্যালয় হতে না পারি, ইংরেজদেরকে বুঝিয়েছে এরা মেলেচ্ছ জাতি, এরা মূর্খ, Muslim are ignorant, they don't know how to talk, তারা কথা বলতে পারে না, এদেরকে ভার্সিটি দিয়েন না। আমরা নাকি কথাই বলতে পারি না, আমরাই কথার জাদুঘর, তোর মতো মূর্খ কথা বলতে পারস নাই। সারা জীবন চরিত্রহীনতার কাজ করেছো তুমি। ইন্টারনেটে একটু সার্চ দিবেন, বোর সাথে কি আচরণ সে করেছে, অত নোংরা ছিল সে। উনি মরার পরেও জাতীয় সঙ্গীত লিখেছে। 1941 সালে বেটা মারা গেল, আমরা স্বাধীন হলাম কবে? তো এই 71-এ এই জাতীয় সঙ্গীত কেমনে লিখল? 1903 সালে এই গানটা তিনি লিখেছেন ক্যালকাটাকে নিয়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনরা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দাও, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য ঘৃণা করবে, আল্লাহর জন্য দান করবে, আল্লাহর জন্য বিরত থাকবে, আল্লাহ তাকে পরিপূর্ণ মোমেন বানায়া দিবে। ঈমান আছে যেখানে জান্নাত আছে, ঈমান নাই যেখানে জান্নাত নাই। মোমেন হতে চান তো? চান তো? সবাই চান? আল্লাহ কবুল করুন। ওই ছেলেও দেখি হাত তুলে দিল, ও কথা বুঝে, আলহামদুলিল্লাহ। মোমেন ছাড়া আল্লাহর কাছে যাওয়ার কোনো দাম, একজন মোমেনের দাম সারা পৃথিবীর চেয়ে কার কাছে বেশি? একজন মোমেন যতদিন থাকবে কিয়ামত হবে না, এই আকাশ থাকবে, জমিন থাকবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কালেমা যে হৃদয় থেকে পড়বে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সেই কালেমা পড়ে যদি বউ থেকে যৌতুক খাও, কালেমা শেষ। কালেমা পড়ে যদি জাতির সম্পদ চুরি করো, কালেমা পড়ে মানুষের হক নষ্ট করেছ, প্রতিবেশীর হক। কালেমা পড়েছ হিন্দুদের সম্পদ চুরি করেছ, আছে না নাই? কালেমা পড়েছ মানুষের হক মেরেছ। কত হক আমাদের দেশে মারা হয়। সিরাজগঞ্জে যত পয়সা অনুদান এসেছে যমুনার জন্য, এই পয়সাগুলো যদি ঠিকমতো বন্টন হতো, পুরা সিরাজগঞ্জকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে দেওয়া যেত।
কিন্তু এনে এনে সব খেয়ে ফেলেছে, ঠিক না বা ঠিক? হারাম খেয়েছে যারা, বাংলাদেশ ছেড়েছে তারা। ষষ্ঠ মাহফিল, কোরআনের ষষ্ঠ সূরা থেকে আজকে কথা বলবো। আল্লাহ তৌফিক দান করেন। রাসূল বলছেন প্রথম 7টা সূরা যে ব্যাখ্যা সহ তাফসীর জানবে সে আলেম হয়ে যাবে। এই ইন্টারভিউ যদি হয় বাংলাদেশের হুজুরগুলি ফেল করবে বহু। একটা সূরা তাফসীর জানে না, ওয়াজ মাহফিল করে বেড়ায়, এরকম ভণ্ড আছে না নাই? নাচানাচি কুদাকুদি ছাড়া আর কিছুই নেই। সূরা আনআম ষষ্ঠ নম্বরে কোন সূরা? সূরা আনআম। যারা কোরআন বুঝে না, ইসলামে চলে না, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা হলো চতুষ্পায়ী জন্তুর মতো, তার চেয়ে পথভ্রান্ত। গরুকে আপনি ছেড়ে দিবেন, যার তার খেতে গিয়ে ধান খাওয়া শুরু করবে, ঠিক না ঠিক? ছাগলকে ছেড়ে দিবেন, ছোট ছোট গাছ খেয়ে শেষ। আল্লাহ বলছেন জন্তু জানোয়ার যেরকম, এর চেয়ে নিকৃষ্ট হলো যারা কোরআন মানে না, যারা ইসলাম মানে না, নামাজ পড়ে না, আছে না নাই? ওরা নিজেদেরকে জ্ঞানী বলে। আল্লাহ বলছেন ওরা সবচেয়ে মূর্খ। ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তাদেরকে বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, তারা বলবে বেকুবদের মতো আমরা ঈমান আনবো নাকি? আল্লাহ বলেন যারা ঈমান আনে না তারাই সবচেয়ে বড় বেকুব, ঠিক না বা ঠিক? ওরা যে কত বড় বেকুব ওরা নিজেরাই জানে না। দেখেন না বেকুবদের অবস্থা কি। এক বেকুবকে বলছে নেতার জন্য দোয়া কর, বেকুব দোয়া করতেছে আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। বেকুবদের জন্য দোয়াতে আনছে এক হুজুর রে, 15ই আগস্ট দোয়া করেন, আল্লাহ 15 আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। কি দোয়া, মাশাআল্লাহ। বাংলাদেশের প্রেসিডেন্ট, হ্যাঁ, এই অবস্থা কেন? আল্লাহ ভাইটাকে কবুল করুক, আল্লাহ তার গুনাহ মাফ করে দিক, তাকে ইসলামের সৈনিক বানিয়ে দিক। 5টা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। রাসূল বলছেন যারা প্রশংসা বেশি করে আল্লাহ তাদেরকে আগে জান্নাত দিয়ে দিবে। সিরাজগঞ্জের লোক আল্লাহর প্রশংসা বেশি করে না কম? জোরে বলেন।
একটু উল্টাপাল্টা হয়ে যায়, বহু ভণ্ড পীর আছে সিরাজগঞ্জ, পীরের অভাব নাই, পায়ের তলে পড়ে পীরগঞ্জ। এত পীর দিয়া করেন কি? কোরআন হাদিস ধরো, পীর ধরো না। যে সমস্ত পীরগুলো কোরআন মানে না, হাদিস মানে না, এরা শয়তান। নামাজ নাই, রোজা নাই, এরকম ভণ্ড পীর আছে না নাই? পিঠা এলাকা ছাড়া করে দাও। ওনারা কয় মারেফতের লোক আমরা, নামাজ যে কোন সময় পড়ি তুমি করে দেখায় পড়বো। আল্লাহ রাসূল মসজিদে পড়েছেন, তোরাও মসজিদে পড়বি, ঠিক না বা ঠিক? আল্লাহ রাসূল সবার সাথে নামাজ পড়েছেন, আমরাও পড়বো। ওদের আকীদা যদি আমরা পোষণ করতাম, কোন মসজিদ বাংলাদেশে থাকতো না। এখন আবার আরেক শয়তান বেরিয়েছে, আহলে কোরআন, এগুলো আহলে কাফের। রাসূলকে বাদ দিয়ে এক পৃষ্ঠা কোরআন মানা সম্ভব? রাসূল আছে যেখানে কোরআন আছে। কোরআনের জীবন্ত নমুনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম সূরা ফাতিহা, 2 নম্বর সূরা আনআম, 3 নম্বর সূরা কাহাফ, 4 নম্বর সূরা ফাতির, 5 নম্বর সূরা সাবা। এই পাঁচটা সূরার শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। কার কথা মানবেন তো? আল্লাহর কথা মানবেন? না মানলে ধরবেন কে? আল্লাহ ধরবেন। আল্লাহ বোবা না, বধির না। চিৎকার করে আল্লাহকে যারা ডাকে, বুখারীর হাদিস, তারা মনে করে আল্লাহ কানে শুনে না। থাক, হ্যাঁ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হায় হায় রে, ও দানবীর, দানবীর। আচ্ছা, আল্লাহ ওকে কবুল করুক, ওর মুখের জড়টা আল্লাহ দূর করে দিক। আলহামদু, আলহামদু মানে হলো সকল প্রশংসা। আলিফ লামে ইস্তেগরাকি বলা হয়। পৃথিবীতে যত প্রশংসা, সব প্রশংসার মালিক কি? আপনার চেহারা সুন্দর, প্রশংসা কার? ভালো খেয়েছি, প্রশংসা কার? ভালো ফলন হয়েছে, প্রশংসা কার? আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন, তোমরা ফলন ফলিয়েছো না আমি ফলিয়ে দিয়েছি? আমরা শুধু একটা বীজ রোপণ করে রাখি, বীজ থেকে গাছ বের করে দেন কে? আল্লাহ বলছেন একটা বীজ থেকে আমি 7টা ডালা বের করি। কয়টা? 7টা ডালা। প্রত্যেকটা ডালাতে আবার 100টা করে ধান দেই। একটা ধান থেকে 700 ধান বানিয়ে বের করে দেন কে?
আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলছেন, যারা আল্লাহর রাস্তায় দান করো ওই বীজের মতো, একটা বীজ রোপণ করো, সেটা থেকে 7টা ডালা বের করে দেই, প্রত্যেকটা ডালাতে আবার 100টা করে দানা দিয়ে দেই। 1 টাকা দান করলে 700 গুণ বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বলছেন, ইউরবি সাদাকাত ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আমি ধ্বংস করি, সদকাকে আমি লালন পালন করি। 1 টাকা সদকা দিবেন, কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি টাকা ফেরত দিবেন কে? একটা ছোট্ট ছাগল সদকা দিবে, রাসূল বলছেন কিয়ামতের ময়দানে উটের চেয়ে বেশি, হাতির চেয়ে বড় করে আল্লাহ এটা তোমারে ফেরত দিয়ে দিবে। আরো আসতে সুবহানাল্লাহ। আবার বলছেন যারা সদকা বেশি করে এগুলো নূর হয়ে কিয়ামতের ময়দানে তাকে আলো দিবে। প্রত্যেকটি দান এক একটা নূর, এক একটা কি নূর। এজন্য রাসূল সবচেয়ে বেশি সদকা দিতেন, কাররিহাল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো দান করতেন। রাহমাতাল লিল, ফকির যা চাইতো তাই দিতেন। এক ফকির এসে চাইলো উট, কি চাইলো? উট। আপনার কাছে মুরগি চাইলে দিবেন? কথা বল না কেন? দৌড়ায় কাহিল করে ফেলবে, আমার মুরগির দিকে তো চোখ পড়লো কেন? উট চাওয়ার পরে রাসূল বলছেন তোমার উটের ছাও দেব। ফকির বলছে না উট দেন। কয় না ছাও দেবো। ফকিরের মন খারাপ। রাসূল বলছেন তোমার মন খারাপ কেন? বলছে চাইলাম উট দিবেন ছাও। রাসূল বলছেন সবই তো কোনো না কোনো উটের ছাও, ইনিও তো কারো না কারো ছেলে, ঠিক না ঠিক? কি বুদ্ধিমত্তার সাথে তিনি যোগ করতেন। মসজিদে নববীর সামনে বেলাল মোরগ জবাই করছে, রাসূল হাসছেন। সাহাবায়ে কেরাম বলছেন হাসেন কেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু? বলছে আল মুয়াজ্জিনু ইয়াজবাহুল মুয়াজ্জিন, দেখো এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনকে জবাই করছে। বেলালও আযান দেয়, মোরগও আযান দেয়, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবাই।